আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের ক্ষতি করতেছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল। এদের পুরো নাম ইসাই তরিকাভুক্ত মুসলমান, আদতেই খ্রিস্টান। এরা 1975 সালে বাংলাদেশে ঢুকছে, আর এই পর্যন্ত 2.5 লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আমি তো 10 বছর আগে কথা বলে আসতেছি, কিন্তু আমার কথা কেউ তো কানে নিল না, আলেমরাও নেয় নাই। শেখ হাসিনা যখন আমার কথা কানে নিল, তারা সময় নেই। আমাদের কথাগুলো যদি শুনে শাসকরা, তাদেরও লাভ হয়, জাতিরও। এখন যারা আছে তাদেরকে বলবো, দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সেনাবাহিনী লাগবে না, মুসলমানরাই যথেষ্ট, ঠিক না? অতএব দেশের স্বাধীনতা নষ্ট না হয় আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এই খ্রিস্টান ইসাই তরিকা এটারে নির্মূল করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কাদার সাহাবী ছিলেন ওয়াহশী, নাম শুনছেন না? আমির হামজার হত্যাকারী। মুসলমান হবার পরে ওয়াহশী বলেন, ইবনু হিশাম, সিরাত ইবনে হিশামে লেখেন, ওয়াহশী বলেন, আমি উহুদ যুদ্ধে গিয়েছিলাম যুদ্ধ করার জন্য নয়, ভাড়াটে খুনি হিসেবে আল্লাহর হাবিবের চাচা আমির হামজাকে শহীদ করার জন্য। আমি আমার হাতের বর্ষাটা আমির হামজার সিনার মধ্যে গেঁথে দিলাম। সাইয়্যিদুশ শুহাদা, দুনিয়ার তামাম শহীদদের মহান নেতা আমির হামজার দেহটা উহুদ ময়দানে লুটায় পড়ল। আবু জাহেলের স্ত্রী নষ্টা ভ্রষ্টা হিংস্র নারী হেন্দা যে আমি দেখলাম আমির হামজার সিনাটা বিদীর্ণ করে কাঁচা কলিজা বের করে চর্বণ করেছে, নাক আর কান কেটে মালা পরিধান করে উল্লাস করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ ময়দানে আপন দান দান শহীদ করেছিলেন। রাসূলুল্লাহ এত বেশি ব্যথা পান নাই। আমির হামজার শাহাদাতের দৃশ্য দেখে রাসূলুল্লাহ যে ব্যথা পেয়েছিলেন। ওয়াসি বলেন, মক্কা বিজয় হয়ে গেল, দলে দলে লোক মুসলমান হতে লাগলো। আমি ভয়তে মক্কা ছেড়ে পালায় যাচ্ছি। লোকেরা আমারে বলল, ওয়াসি আইনা তুরিদু, কোথায় যাও? আমি বললাম পালায় যাচ্ছি। কেন? আমি বললাম মক্কা মুকাররমায় সবাই ক্ষমা পাবে, কিন্তু আল্লাহর হাবিব আমারে ক্ষমা করবেন না, কারণ আমি ওনার চাচাকে হত্যা করেছি। লোকেরা ডেকে বলল, রে ওয়াহশী, একটিবার তুমি রাহমাতুল্লিল আলামিনের কদমে চলে যাও, তোমার মতো অপরাধীকে মুহূর্তেই তিনি ক্ষমা করে দিতে পারে।
ওয়াসি বলেন, বুক বড়া ব্যথা নিয়া, ভয় নিয়া, শঙ্কা নিয়ে আমি আল্লাহর হাবিবের কদমে উপস্থিত হয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখে বললেন, কে হে তুমি? আমার নাম ওয়াসি। কোন ওয়াসি? আপনার চাচার হত্যাকারী। আল্লাহর হাবিব বললেন, কেন এসেছ? আমি বললাম, ক্ষমা চাইতে এসেছি, ঈমান আনতে এসেছি। আল্লাহর হাবিব বললেন, কোনোদিন চাই নাই তুমি আমার কাছে আসবা, যেহেতু চলে এসেছো ক্ষমাও করে দিলাম, আর আমার দিনের দরজাও খোলা আছে। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা শর্ত আছে আমার। লা উসলিমু হাত্তা আসমা কালাম আল্লাহ, আমি মুসলমান হলে আল্লাহ আমারে মাফ করে জান্নাত দিবেন, যতক্ষণ ওহির মাধ্যমে আল্লাহ নিশ্চিত না করবেন আমি মুসলমান হব না। কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ ঘোষণা করলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আর যারা আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ বলে ডাকবে না, শিরকের গুনাহ করবে না, কুফর করবে না, অন্যায়ভাবে মানুষ হত্যা করবে না, আর জেনা করবে না, আল্লাহ তাদের মাফ করে দিবেন। আর যারা এই গুনাহগুলো করবে আল্লাহ তাদের পাকড়াও করবেন। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া জানাইতু। আমি তো শিরক করেছি, কুফর করেছি, অন্যায়ভাবে আপনার চাচারে হত্যা করেছি, জীবনে কতবার গুনাহ করছি আমার হিসাব নাই, তাহলে আর মুসলমান হয়ে লাভ কি? আল্লাহ তো মাফ করবেন না। সঙ্গে সঙ্গে আবার আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ ঘোষণা করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, তবে যারা শিরক করেছে, কুফর করেছে, বেঈমান, তাদের মধ্যে যারা তওবা করে ঈমান এনে হৃদয়কে পবিত্র করে নিবে, আর নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবেন, তাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা সওয়াবের দ্বারা বদল করে দিবেন। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো আমি মুসলমান হতে পারছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? তিনি বললেন, ইন্নী আরা ফিহি শারাতান ফাহুয়াল আমালুস সালেহ। এখানে তো আল্লাহ শর্ত দিয়েছেন ঈমান আনলেই চলবে না, নেক আমল করতে হবে। আমি ঈমান এনে মুসলমান হব, কিন্তু নেক আমলের কোনো গ্যারান্টি দিতে পারবো না। আবার আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ ঘোষণা করে দিলেন, নিশ্চয়ই যারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে অংশী স্থাপন করবে, শিরক করার চেষ্টা করবে, ওই রকম কাফের মুশরিককে কখনো আল্লাহ মাফ করবেন না। তাছাড়া বান্দা যত বড় গুনাহগার হোক না কেন, আল্লাহ যাকে চান তারে মাফ করে বেহেশত দিয়ে দিবেন। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন আমি মুসলমান হতে পারছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? ওয়াসি বললেন, আল্লাহ তো বলছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ যারে চান তারে মাফ করবেন, আমারে যদি না চান। সুবহানাল্লাহ বলবেন, আমারে যদি। আমি বলে থাকি, সাহাবায়ে কেরাম 1500 বছর আগে আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহর কাছ থেকে বেহেশত লেখায় নিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আমাদের আহলুস সুন্নাহ জামাতের আকীদা, রাসূলুল্লাহর সাহাবীগণ সত্যের মানদণ্ড, মিয়ারুল হক ওয়াল আদালাহ। সাহাবায়ে কেরাম সত্য ন্যায়পরায়ণতার মানদণ্ড বলেন। সুবহানাল্লাহ। ওয়াসি বললেন, আল্লাহ তো বলছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ যারে চান তারে মাফ করবেন, আমারে যদি নাই চান। এবার আল্লাহর পক্ষ থেকে চলে আসলো চূড়ান্ত ঘোষণা। আল্লাহ বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা দিন, ও আমার বান্দারা, তোমরা যারা জুলুম করেছো, নিজেদের উপর গুনার কাজ করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ তোমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবেন, নিশ্চয় তিনি গাফুরুর রহিম। এবার ওয়াহশী বললেন, হাতি ইয়াদাক উবাইউকা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর হাবিব, আপনার নূরের হাতটা বাড়ায় দেন, আমি আর দেরি করতে চাই না, ওই হাতে হাত রেখে এক্ষুনি পরে নিতে চাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াহশী মুসলমান হয়ে গেলেন। তাহলে আমরা প্রায় 1 ঘন্টার আলোচনা থেকে যা শিখলাম, সফলতার জন্য প্রথম প্রয়োজন হচ্ছে হৃদয়কে পবিত্র করা। আর ঈমান আনার আগ পর্যন্ত হৃদয় পবিত্র হতে পারে না। যতক্ষণ অন্তরে শিরক কুফর থাকবে, ওই অন্তর অপবিত্র, মানুষটাও অপবিত্র। অন্তরে যখন ঈমান চলে আসবে, হৃদয়টা পবিত্র, মানুষটাও পবিত্র। সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি বেহেশত তো পাবেন যদি মমিন হন, কিন্তু গ্যারেন্টি নাই শাস্তির আগে না শাস্তির পরে। এখন আমরা কি বিনা শাস্তিতে বেহেশত চাই, না একটু জাহান্নামটা ঘুরে ফিরে দেখতে চাই? এই শখ নাই তো? তাহলে ইমানের পর আল্লাহ আরো দুইটা কাজ দিছেন পূর্ণ সফলতার জন্য, যেন বিনা আযাবে ফার্স্ট চান্সে বেহেশত পান। সেটা কি? ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ। ঈমান আনার পর হৃদয়কে পবিত্র করার পর রবের নামে জিকির করল। জিকির হবে কার? কার নামে জিকির? আমাদের দেশে অনেক জায়গায় পীরের নামে জিকির হয়, শিরক। জিকির হবে শুধু আল্লাহর নামের, আল্লাহর হাবিবের নামের। সুবহানাল্লাহ বলেন, ঠিক না? আল্লাহর হাবিবের কেন জিকির হবে? আল্লাহ বলছেন ইজা জুকিরতু জুকিরতা মাই। সুবহানাল্লাহ বলেন। কোন বাবার নামে, পীরের নামে, নেতার নামে জিকির হইতে পারে। আমাদের দেশে যারা রাজনীতি করে অধিকাংশই তো মোনাফেক। মঞ্চে নেতার নামের জিকির হয়, কিন্তু নারায়ে তাকবীরের জিকির হইতে পারে না। এরা হচ্ছে জাতীয় মোনাফেক। কি? তাইলে ইমানের পর লাগবে কি পূর্ণ সফলতার জন্য? রবের নামে জিকির। কিন্তু শতকরা 88 জন মুসলমান জানে না আল্লাহর জিকিরের অর্থ কি। সেজন্য পীরের মুরিদ হয়ে সকালে 10 মিনিট জিকির করে, বিকালে 10 মিনিট জিকির করে, কিন্তু সারাদিন সুদ খায়, ঘুষ খায়, পাল্লায় ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল মিশায়, এতিম ভাতিজার সম্পদ লুণ্ঠন করে, ক্ষেতের সীমানা ধাক্কায়, বিচার আচারে বসলে দুই দিক থেকে বাইপাস করে। এটা তো নাই মতলবে আছে, কিন্তু সকালে জিকির ঠিক, বিকালে জিকির। আল্লাহ কি এই জন্যই জিকির দিছেন? জিকির কেন দিছেন বলে দিব? আমি শুরুতে বিশ্ববরণ্য কয়জন মুফাসসিরের বক্তব্য শুনাইছি, তৃতীয় জনের কথাটা খেয়াল করেন। ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসাহ, বান্দার আমলের তিনটা স্তর। তার প্রথমটাই হলো ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলব, অন্তর থেকে ঈমান এনে বাতিল আকীদা দূর করা, শিরক কুফর দূর করা। ঈমান এনে অন্তরকে পবিত্র করা, তার মানে শিরক কুফর দূর করা। দুই নাম্বার ইস্তেহদারু মারিফাতিল্লাহি আজ্জা ওয়াজাল, সর্বাবস্থায় অন্তরে আমার আল্লাহর মারিফত থাকতে হবে, সর্বাবস্থায় অন্তরে আমার আল্লাহর জিকির জাগ্রত রাখতে হবে। ইলমুল মারিফাত ছাড়া কোনো মানুষ সফল হইতে, কিন্তু আমার দেশের লোক মারিফত শিখতে কই যাবে তা জানে না, ভণ্ড পীরের কাছে দৌড়ায়, নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, আছে গান বাদ্য, একতারা দোতারা সেতারা তাম্বুরা, পীরকে সেজদা করে, মাজারকে সেজদা করে। শিরক, এটা মারেফত না, এটা মাইরের পথ, নিছক ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। মারেফত শিখতে আল্লাহ আল্লাহ বুজুর্গ লোকের কাছে যাইতে হবে, ঠিক না? সারা বাংলাদেশ, বিশেষ করে আপনাদের মতলব আমাদের পূর্বপুরুষ আবাদ করছে, ওনারা মানুষকে শরীয়ত শিখাইছে, মারেফত শিখাইছে, হাকিকত শিখাইছে। সুবহানাল্লাহ। শিখান নাই? আজও তো মতলবের তাদের বংশধররা আসে, আমি না আসতে পারি না, কিন্তু আমাদের বংশের লোকজন তো আসে, মাসের পর মাস ঘুরে ঘুরে আপনাদেরকে সিলসিলার সবক দেয়। সুবহানাল্লাহ। তো পীর ধরতে তো লঞ্চে উঠার দরকার নাই, আর বাসের ছাদে উঠার দরকার নাই। আল্লাহ আল্লাহ বুজুর্গ পীর তো আপনার ঘরে ঘরে আসতেছে, ঠিক না? ওইদিকে আবার কচুয়াতে যান, ওখানে আমাদের বংশের লোক আছে, নেহাল আহমদ সিদ্দিকী, সারা বাংলাদেশে আছে, আলহামদুলিল্লাহ বলেন। মৌলানা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ ইন্তেকাল করছেন, 154 বছর হয়ে গেছে। আমি তার নাতির নাতির ছেলে, সপ্তম টপকায় ওনার সিলসিলা এখন পর্যন্ত আল্লাহ জিন্দা রাখছেন, কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। সুবহানাল্লাহ বলেন।
জৌনপুর থেকে এসে রংপুরে শুয়ে আছেন। 50 বছর দিনের দাওয়াত দিয়েছেন, বাংলার নগরে বন্দরে খালে বিলে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে এই দেশের মানুষের ধুতি খুলেছেন, লুঙ্গি দিয়েছেন, টিকলি মুছেছেন, টুপি দিয়েছেন, কালেমার দীক্ষা দিয়া 2 কোটি মানুষ তার হাতে মুসলমান হয়েছে। তার সিলসিলাকে আল্লাহ জিন্দা রাখছেন। আর একটা পীর বাংলাদেশে দেখান যার সিলসিলা 150 বছর পরও ঠিক আছে, দেখাতে পারবেন না। ওটা ডেসপারেট হয়ে গেছে, ডেস্ট্রয় হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, বিকৃত হয়ে গেছে। কিন্তু শাহ কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর রুহানি তাওয়াজ্জু আজও তার সিলসিলার সাথে আছে। সেজন্য বলি, মারেফত শিখতে লঞ্চে উঠার দরকার নাই, বাসের ছাদে উঠারও দরকার নাই। আমাদের বংশের এখন মুরব্বী একজন আসে, মৌলানা শফি সিদ্দিকী জৌনপুরি, শাহপুরে যান, মারেফত শিখেন তার কাছে, কিন্তু ভণ্ড পীরের কাছে যাবেন না। যাবেন? ওখানে গেলে মারেফত পাবেন না মাইরের পথ?
মায়ের পথ,
মারেফত না মাইরের পথ?
মায়ের পথ।
তাইলে আল্লাহর জিকিরের অর্থ হচ্ছে ঈমান আনার পর আল্লাহর মারেফত অন্তরে থাকবে, আর আল্লাহর স্মরণ আর ভয় সবসময় জাগ্রত রাখতে হবে। যার অন্তরে সর্বক্ষণ আল্লাহর জিকির আছে সে কি সুদ খাবে, ঘুষ খাবে, ফাইল ঠেকায় ঘুষ খাবে, বিচার আচারে ঘুষ খাবে, খাদ্যে ভেজাল মিশাবে? বাংলাদেশে এখন প্রধান সমস্যা কি? যদি আমি প্রশ্ন করি আপনাকে, ভাইবা প্রশ্ন, what is the principal crisis of Bangladesh? বাংলাদেশের মূল সমস্যা কি? আমি বলবো করাপশন, করাপশন, অনলি করাপশন, শুধুমাত্র দুর্নীতি। দুর্নীতিতে Bangladesh most corrupted country in the world. পৃথিবীতে বাংলাদেশ 6 বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। কয়বার? কয়বার? বিশ্বকাপ খেলায় না, কিসে চ্যাম্পিয়ন হয়েছে? দুর্নীতিতে। কয়বার? এমন এক দেশের গর্বিত সন্তান আমরা। চুরি করছে কারা? যারা ক্ষমতায় গেছে তারা, ঠিক না? 16 বছরে 2 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। কত? আর ঋণ রেখে গেছে 6 লক্ষ কোটি টাকা। আপনাদের প্রত্যেকের মাথায় ঋণ রেখে গেছে 1,07,000 টাকা। কত?
1,07,000।
যারা ভাগছে তারা কত?
1,07,000।
প্রত্যেকের মাথা পিছু ঋণ কত রেখে গেছে? 1,07,000 টাকা। আপনারা ঋণগ্রস্ত সবাই, 1,07,000 টাকা। চুরি করতে কম করে নাই। এখন ডক্টর ইউনূস বলতেছে টাকা ফেরত আনবে।
আপনারা আপনাদের এ ভাই যা বলেছে এতদিন মিল পাইছেন? আব্বাসীর কথা লিখে রাখেন, একটা টাকাও বিদেশ থেকে আনতে পারবে না ইউনূস। কারণ ছোট চোরেরা টাকা পাঠাইছে বড় চোরদের কাছে, আর বড় চোরেরা কখনো টাকা ফেরত দিবে না। সরকার আমাকে ডাকে, আমি যাই না, বহুবার ডাকছে। সরকার পতনের পর 5 তারিখ আমাকে ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়েছে, আমি মালয়েশিয়া ছিলাম, যাই নাই। গত সপ্তাহে অনেক আলেম ওলামা দাওয়াত দিয়েছে, আমাকে ফোন দিয়েছে, আমি যাই নাই। কেন যাই নাই? আমার কথা শুনবে গ্যারেন্টি দিলে আমি 70 বার যাব, আর যদি আমার কথা শুনবে না বুঝি আমি একবারও যাব না, দূর থেকে পরামর্শ দিব। আমার পরামর্শ তারা নিয়েছে। ভারতের বিরুদ্ধে আমি 3টা নীতি তাদেরকে নিতে বলেছি, পাইছেন না সোশ্যাল মিডিয়ায়? আলহামদুলিল্লাহ অনেকটাই তারা গ্রহণ করেছে আমার পরামর্শ। আমি মনে করি দূর থেকে পরামর্শ দিব, এটাই ভালো। আর মৌলবি কিছু আছে ডাক দিলেই কাঁচা বাইন্দা দৌড় দেয় হালুয়া রুটি খাইতে, এটা আমার পছন্দ না। কথা বুঝেন নাই? আমি কেন প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্টের কাছে যাব? আমার পূর্বপুরুষ আব্বাসীগণ 700 বছর দুনিয়া শাসন করছে, আমি তো বাদশাদের আওলাদ, আমি আবার কোন ফকিরের কাছে যাব? আমি দূর থেকে পরামর্শ দিব, তাই তো ভালো। কথা বলে না। তা আমি বলে রাখছি, চুরির একটা টাকাও দেশে ফেরত আসবে না। আর জনগণ চুরির টাকা ফেরত আসুক এটার আশা রাখে না। একটা জিনিস চায়, সেটা হচ্ছে যারা আমার দেশের মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা পাচার করেছে, চোররা তো দেশেই আছে কারাগারে, শরিয়া আদালতে চোর হিসেবে তাদের হাত কেটে দাও, আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর টাকা লাগবে ফেরত? শুধু কি করো, হাত কেটে দাও। আল্লাহ বলেছেন আস-সারিকু ওয়াস-সারিকা ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক আর মহিলা হোক, মানে চোর হোক আর চুন্নি হোক, বুঝেন নাই? চোর হোক আর চুন্নি হোক, হাত কেটে দাও। চোর হিসেবে তাদের হাত কেটে দিলেই আমাদের জনগণের কলিজা ঠান্ডা হয়ে যাবে। তাহলে আমার ভাইয়েরা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ কেমনে গঠন করবেন? আপনি আপনার অফিসারদেরকে কি পড়ান? গ্রামার পড়ান, বাংলা পড়ান, বিজ্ঞান, অর্থনীতি, সমাজনীতি, ভূগোল, জুলজি, কসমোলজি, কেমিস্ট, ফিজিক্স সব পড়ান, শুধু কোরআন হাদিস পড়ান না। এজন্য তারা যোগ্য কর্মকর্তা হয়, বুজুর্গ হয় না। যদি প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিটা সেক্টরে কোরআন হাদিসের শিক্ষা বাধ্যতামূলক করে দেওয়া হয়, আমার দেশে উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, জজ, এসপিডিসি, আমলা কামলা, কর্মকর্তা সব একদিকে যোগ্য অফিসার হবে, আরেকদিকে চরিত্রবান বুজুর্গ হবে।
তখন কি আর দুর্নীতি থাকবে? তাহলে ওয়া যাকার আসমা রাব্বি, ঈমান আনলো, রবের নামের জিকির করলো। এই জিকিরের মানে এই না সকালে 10 মিনিট জিকির, বিকালে 10 মিনিট জিকির, আর সারাদিন করবেন চুরি চামারি বাটপারি, মানুষেরটা মেরে খাবেন, সুদ ঘুষ, এই জিকির আল্লাহ চান না। জিকির মানে সর্বাবস্থায় অন্তরে কার স্মরণ থাকবে, কার ভয় থাকবে? আরে ভাই, এই ভয় যা আল্লাহর ভয় যার অন্তরে আছে, ওই সচিব কি ঘুষ খাবে? এখন খায় না কেন? জানে দুদক আছে। কি আছে? দুদক, দুর্নীতি দমন কমিশন। তো কি হয়েছে? দুর্নীতি বন্ধ হয়েছে? আরে ভাই, যারা চুরি করে ওরা যেই ফ্যাক্টরির মাল, চুরি ধরতে যারা বসছে ওরা ওই একই ফ্যাক্টরির মাল, একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, একই সিলেবাস পড়ছে, এজন্য চুরি বন্ধ। কিন্তু যে কর্মকর্তার অন্তরে বিশ্বাস আছে আল্লাহ সব দেখেন, সে দুদক কমিশনারের ভয় করবে না। সে জানে আল্লাহর পক্ষ থেকে আমার দুই কাঁধে দুইজন কমিশনার আছে। নাম কি? মুনকার নাকির তো কবরে মিয়া সাহেব, কিরামান কাতিবিন, দুইজন করে কমিশনার আল্লাহ বসায় রাখছেন। 70 কামরার ভিতরে ঢুকেও যদি আপনি ঘুষ খান তা লেখা হয়ে যাবে। তাহলে জিকিরের অর্থ, কথা বলেন, তাহলে জিকিরের অর্থ কি? আপনাকে প্রথম কাজ হচ্ছে আপনাকে ঈমান এনে হৃদয় পবিত্র করতে হবে, আর সর্বাবস্থায় আল্লাহর জিকির অন্তরে রাখতে হবে। 3 নাম্বার কাজটা বলেই তফসির সমাপ্ত করছি ইনশাআল্লাহ। আমাদের অনেক সময় হয়ে গেছে, 1 ঘন্টা 15 মিনিট চলে গেছে, আর 15 মিনিট কষ্ট দিব। একটা মানুষও মাথাটা নাড়ার চেষ্টা করবেন না, পারবে তো ইনশাআল্লাহ? আমি আগে আসছি, আগে যাব, কাউকে ঠকাই নাই, আলহামদুলিল্লাহ। মানুষ এমনি অপবাদ দেয় তো হুজুর 20 মিনিট ওয়াজ করছে, ঘড়ি আর দেখে না, ঘড়ি আর দেখে না, দেখে না, এই জন্য বলে 20 মিনিট। কোথাও বাংলাদেশে দিন হোক রাত হোক 1 ঘন্টার কম তো আমি সময় দেই না, কোথাও 1.5 ঘন্টা, কোথাও 2 ঘন্টা, প্রশ্ন থাকলে 2.5 ঘন্টা সময় দিই। মানুষকে কখনো ঠকাবার চেষ্টা করি না। তো যে কথা বলছিলাম, 3 নাম্বার কাজ হচ্ছে নামাজ, ফাসাল্লাহ। 3 নাম্বার কাজ কি? ফাসাল্লাহ, নামাজ পড়লো। নামাজ পড়েন? জুমার দিন আপনাদের মসজিদে মসজিদ বারান্দা সব ভরে যায়, কিন্তু সে জুমার দিন আসর নামাজের সময় এক কাতার লোক নাই। তাতে বোঝা যায় যারা জুমা পড়তে আসছে ওরা কি বহিরাগত মেহমান না এলাকার লোক? কিন্তু আসরের সময় তাই বোঝা যায় বাংলাদেশে অধিক সংখ্যক মুসলমান বেনামাজি, এটা ঠিক কিনা? ফজরের সময় তো অনেক মসজিদে 3 জন, ইমাম, মুয়াজ্জিন, খাদেম। ইমামের যদি চাকরি যাওয়ার ভয় না থাকতো তো উনিও ঘুমাইতো মনে হয়।
সম্মানিত সুধী, তোমরা যারা বেনামাজি মুসলমান আছো, আমি একটা কথা বলে যাই, বেনামাজিকে আমরা কাফের বলতে পারি না, এই সুযোগ নাই। কিন্তু বেনামাজি কতটা নিকৃষ্ট তা বলে দিচ্ছি। ইন্না তারিকা সলাতি আকবাহু মিনাজ জানি ওয়াল কাতিলি ওয়াস সারিকি ওয়া মুদমিনিল খামরে। চোর, হত্যাকারী, শরাবখোর, জেনাকার, এই চারজন থেকে বেশি নিকৃষ্ট হচ্ছে বেনামাজি। আবার বলছি, চোর, হত্যাকারী, শরাবখোর, জেনাকার, এই চারজন থেকেও নিকৃষ্ট কে? তোমরা বলবা না, লজ্জা পাও। আবার বলছি, চোর, হত্যাকারী, জেনাকার, নিয়মিত মদ পান করে, এই চারজন থেকেও নিকৃষ্ট বেনামাজি। নামাজ পড়বা? পাঁচ ওয়াক্ত ওয়াদা করতে পারো? হাত উঠাও। ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদা করব। যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে নামাজ আদায় করব। আল্লাহ সফলতার জন্য তিনটা কথা বলে দিলেন। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই এই উঠছো কেন? তোমরা কি আউলিয়া কেরাম যে মুনাজাত লাগবে না? একটা লোক মুনাজাত না করে উঠার দুঃসাহস করবেন না, এটা আপনার জীবনের শেষ মুনাজাতও হতে পারে। আসরের অনেক সময় বাকি আছে, রাখো, আমি বলবো। আমি আপনাদেরকে একটু চেপে বসুন, আপনাদেরকে আমি কয়েকটা কথা বলে যাই। আপনার এখানে বিভিন্ন দলমতের লোক আছেন, আছেন না? কেউ সাদা টুপি, কেউ কালো টুপি, কেউ লম্বা, কেউ গোল। দল এক একজনের এক একটা, কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কেউ জামাত, কেউ জাতীয় পার্টি, বিভিন্ন দল করেন, কেউ কওমি, কেউ আলিয়া, থাকতেই পারে, মতভেদ থাকতেই পারে। কিন্তু তিনটা ইস্যুতে আমরা এক হয়ে যাব। কয়টা? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব।